সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা আরেকটি K-Wires কিভাবে রিমুভ করা হয় সেটি দেখব। তবে এটা অন্যান্য K-Wires থেকে একটু ভিন্ন রকম, কারণ এর K-Wires হাতের চামড়ার ভিতরে মানে ঢুকে যায়। তো এটা আমরা প্রথমে একটু মানে লোকাল দেব, লোকাল দিয়ে এখান থেকে আসলে তার মাথাটা বের করব, বের করে তারপরে প্লাস দিয়ে এটা উঠিয়ে মানে বের করতে হবে।
আ
তো চলুন ভিডিওটি মানে শুরু করা যাক।
তুমি সাই তো ওই আল্লাহ, ওই বাবা
তো লোকাল দিয়ে অবশ করে নিলাম, এখন তার হাত প্রায় অবশ হয়ে গেছে। এখন আমরা এখানে আস্তে আস্তে মানে চাপ দিয়ে তার ভিতরে যে মানে আমাদের K-Wires রয়েছে সেটি আস্তে আস্তে বের করব। বের করে তারপর মানে প্লাস থেকে আমরা সম্পূর্ণ K-Wires মানে বের করব।
হ্যাঁ, মিথ্যে কথা কইস না। এখন তো
না ঢুকাইবে না, বাইর করে
ব্যথা পাবি না, তোর ইঞ্জেকশন দিছি যে নিয়ে বুড়া হয়েছে ওদের।
লাগে তো ওইতে পাইছে পাইছে। তুমি সাই তো রডটা আছে তোমার নামে কইছি লড়তো না সরতে না, রডটা কোন দিকে গেছে? ওই যে দেখা যায়, ওই দেখা যায়, ওই যে দেখা যায়। সঙ্গে লাগে আল্লাহ, আল্লাহ মাফ করে দিন আল্লাহ। বেটা হয় না,
তোরা
তুমি চাইতো এরা কি করে? আল্লাহ আল্লাহ আল্লাহ
এটা নিয়ে গিয়ে ভর্তি করা লাগবে। খালি যদি একটুই করতাম তাহলে ভর্তি করা লাগবে।
আল্লাহ আল্লাহ
ধরাই তো যায় না, একটা ছোট।
আল্লাহ মাফ করে দেন আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই আল্লাহ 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 না গরিব দিয়ে সাহায্য করেন আল্লাহ। হয় আল্লাহ বলো, আল্লাহ আগে আল্লাহ।
আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো।
এই আস্তে
চুপ চুপ, ডাক্তাররা মারি দিছে।
বেশি হলো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।